দুঃখ যদি কপালে লেখা থাকে শত চেষ্টা করে সুখ আনা যায় না, আবার যার কপালে সুখ আছে সে কখনো দুঃখ করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি নিশ্চয়ই যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা গল্প বলবো, সেটা হচ্ছে বিধবা মায়ে মাকে নিয়ে, সন্তানকে নিয়ে। তো আসলে তাদের জীবন দেখেন কীরকমের হয় সেটাই আর কি। তো ধৈর্য সহকারে ভিডিওটা সবাই দেখবেন। তো হচ্ছে এক বিধবা মা, তার দুইটা সন্তান, খুবই কম বয়স আর কি। তো এটা আমার বোনের কাছ থেকে আমি শুনেছি আর কি। তো আমার বোন তো ঢাকা থাকে, ও বাস্তব জীবনে আর কি গতকালকে আমাকে ফোনে এই কথাটি বলছে, তো আমি এটাই আর কি ভিডিওতে তুলে ধরলাম। তো তার দুইটা বাচ্চা নিয়ে সে মনে করেন শ্বশুর বাড়িতে তার জায়গা হয় নাই, তারপরে সে ঢাকায় এসে একটা বান্দা বাসায় কাজ নিছে, সেখানে বাচ্চা দুইটাকে মানুষ করেছে মোটামুটি আর কি। যখন বাচ্চারা বড় হইতে লাগলো তখন মা তাকে বলল যে বাবা, তোকে নিয়ে আমি অনেক কষ্ট করেছি, জীবন যুদ্ধে নেমেছি, তারপরে এই যে আমি বাসা বাড়িতে কাজ করেছি, এখন আমি অনেকটাই ক্লান্ত। তো তখন বাচ্চা তার মায়ের মুখের দিকে তাকিয়ে বলে, তুমি আমার দিকে তাকাইয়ে কেন রইছো, তুমি কেন দ্বিতীয় বিয়ে বসো নাই? তো মা তো শুনে অবাক, হায় রে পোড়া কপাল, যার কোন যার জন্য করি চুরি সে বলে চোর। তো বাচ্চা কথা শুনে মা তো বেহুশ। তারপরে তো আমার বোনের সাথে ও মাঝে মাঝে আইসে আর কি অনেক সুখ দুঃখের কথা শেয়ার করে। তো ওই মহিলা যখন বিধবা হয় তার তখন ছয় মাসের মধ্যে অনেক অনেক সুন্দর ভালো প্রস্তাব আসে, আর্মি বিডিআরে চাকরি করে, তারপরে আশেপাশের লোকজন অনেক ভালো ভালো প্রস্তাব নিয়ে আসে। তো তুনি উনি তখন আবেগের কারণে সবগুলো প্রস্তাবই ফিরিয়ে দিয়েছে যে না, আমি বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে থাকবো, দেখি আল্লাহ আমাকে সুখ দেয় কিনা। আসলে সুখ তো ভাগ্য থাকতে হয়, ঠিক না? তো মহিলা মনে করেন এখন অনেকটাই অসহায়। তো সে মনে করেন এখন বাচ্চাদের কথা শুনে অনেকটা বিরক্ত হয়ে গেছে। তারপরে সে মন থেকে এখন সিদ্ধান্ত নিয়েছে যে না, বাচ্চা আমাকে হয়তোবা পরবর্তীতে খাওয়াইবে না, পড়াইবে না, বা বাচ্চা যখন বড় হইবে বিয়ে শাদী করবে তখন তো সে অন্যরকমের হয়ে যাবে, তো আমার পথ আমাকেই দেখতে হবে এখন। তারপরে সে মহিলা তো ভালো কাজ করেছে, খারাপ করে নাই। বাচ্চারা যখন মনে করেন বড় হয়েছে তখন সে এই সিদ্ধান্তটা নিয়েছে। তখন সে এখন অন্য মানুষকে দিয়ে প্রস্তাব দেখায়, দেয় যে আমার জন্য আপনারা বিয়ের প্রস্তাব নিয়ে আসেন, তো আমি বিয়ে বসতে রাজি। তো আসলে প্রত্যেকটা মহিলারই একটা কিন্তু মাথার ছাদ থাকা দরকার। তো আসলে স্বামী স্ত্রীর সুখ দাম্পত্য জীবনে যে কতটা মধুর, কতটা সুন্দর, সেটা স্বামী স্ত্রী একমাত্র বোঝে আসলে।
তো সে এখন ছাদ খুঁজতেছে মাথার আশ্রয়ের জন্য আর কি। তো আসলে ছেলেমেয়ের আশায় অনেক মা আমাদের এই সমাজে কিন্তু বুকে শত কষ্ট বাধা চেপে তারপরে কিন্তু সংসার করে যাচ্ছে। দিন শেষে তারা যখন মনে করেন ভালো হইলে তো ভালো, খারাপ হইলে তো আর দুঃখের সীমা থাকে না। তো এটা অনেকের ক্ষেত্রেই হয়। আবার অনেক ধৈর্যশীল মহিলারা দিনের পর দিন কিন্তু সংসার করেই যাচ্ছে ছেলেমেয়েদের মুখের দিকে তাকিয়ে। যেমন আমার কথাই বলি, আমার মা আমাদের রেখে চারটা বোন রেখে কিন্তু তার উপযুক্ত বিয়ের বয়স ছিল তখন কে সে কিন্তু বিয়ে বসে নাই, সে আমাদের মুখের দিকে তাকাইয়েই কিন্তু সংসার করেছে। তার এখন বয়স হয়ে গেছে, আমরাও তার তাকে অনেক ভালোবাসি আর কি। কিন্তু সবাই তো আর সমান না রে, দুনিয়াটা আসলে রঙিন, কখন যে কোন দিকে মোড় দেয় সেটাও বলা কঠিন। আর হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও, এরপরে দুপুরে খাবার দাবার রান্না করে খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।